কাজ করছে।
আজকাল তো তুলতেছ সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না করছি
সাইমনের জন্য কোনো কন্ট্যাক্ট আছে?
বোকা চোদা, এত লাফালাফি করে কি লাভটা হলো? শেষ পর্যন্ত মাইরটাই খাইলি। ও লাফালাফি দেখে আমি প্রথমে ভাবছিলাম একটা মার খেয়ে যাবো, মানে বুক চোদা যেভাবে লাফাতে ছিল তা একদম মার খাওয়াটা ফরজ হয়ে গেছিলো, বুঝছো? ওই যে কথা আছে না, কখনো কুকুরের লেজ সোজা হয় না। ওর ভাইয়ের সাথে কন্ট্রোভার্সি শেষ না হইতে আবার নাসাবার সাথে মারামারি। বাহ চৌধুরী ভাই বাহ। সো হে গাইস, আসসালামু আলাইকুম, this is zero four. So welcome welcome to zero four Nasir Y T. তো কেমন আছো তোমরা? তো নতুন আরেকটা ভিডিওতে হাজির তো হয়ে গেলাম আমরা। তো এই ভিডিওর টপিক তো অলরেডি বুঝে গেছো, তো একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিও দেখা শুরু করো। তো let's go.
Just আজকে আসছো জাঙ্গিয়া কেনার জন্য, সো তোমার জাঙ্গিয়া বের করো।
বোকা চোদায় কয় কি এল্লা বোঝা হালাই কোন লেভেলের ফকির নে বাঙ্গের বলা ঢের ছাড়া গাঞ্জা খায়। এতগুলো মানুষের সামনে তোর জাঙ্গি খুলে দিবা আমি না রে বোকা চোদা, তোর থাপ্পড় আর দুটো বাড়ায় দেওয়ার কথা। কি রে বাড়া, আমিনের জাঙ্গি থেকে মধু লেগে আছে নাকি রে? না হলে বাড়া থরস বিল্লাল আমিনের জাঙ্গি কিনতে চায়। বুক চোদার একটা জাঙ্গি কেনার টাকা নাই, আবার নাকি বুক চোদা মাসে চল্লিশ লাখ টাকা ইনকাম করে।
আজকাল তো তুলতেছ সাইমন কই? সাইমনের জন্য হাত উঠে না কেন? সাইমনের জন্য হাত উঠে না কেন?
আমি তোমার বলি, আমি না করছি
সাইমনের জন্য কোনো কন্ট্যাক্ট আছে?
আসলে বাড়া এখানে মূল কাহিনী হয়েছে সাইমনকে নিয়ে। মানে বাড়া সাইমন ছোট ছেলেটা খুবই অসুস্থ, তো তার চিকিৎসার জন্য দশ লাখ টাকা লাগবে। তো মধ্যবিত্ত ফ্যামিলি তো এত টাকা জোগাড় করা সম্ভব না, তো সে দায়িত্বটা থরস বিল্লাল নিয়েছিল। শেরপুরের যত কন্টেন্ট ক্রিয়েটর আছে সবার পাশে দাঁড়ায়, সবাই মিলে ফ্যান কাট করতেছিল। এখানে নাসা ভাইকে জানানো হয়েছিল, তো নাসা ভাই এটা কাজটা করতে পারে নাই, কারণ নাসা ভাই অন্য একজনকে টাকা দিয়ে সাহায্য করতেছিল। তো বিল্লাল চৌধুরী ভাইয়ের কথা হলো কেন নাসা ভাই এখানে থাকতে পারলো না, এটা নিয়ে ওদের মাঝে গ্যাঞ্জাম বাইরে যায়। তো ফকিন্দ্র পোলা বিল্লাল, তুই যেহেতু মাসে চল্লিশ লাখ টাকা ইনকাম করতে পারো, তাহলে তুই দশ লাখ টাকা দিয়ে দে, এখানে নাসা ভাইয়ের কি দরকার?
টিম এন্ড সন্ত্রাসী নাসা, সে না পাচ্ছে নিজের সামর্থ্য সাধ্য নিজে দেওয়ার, না আছে এই কাজটা সম্ভব করা, কোনোটাই চায় না। চৌষট্টি জেলায় চৌষট্টিটা নাসা থাকতে পারে, চৌষট্টি জেলায় চৌষট্টিটা উমর থাকতে পারে, চৌষট্টি জেলায় চৌষট্টিটা জুয়েল থাকতে পারে। থরসব বিল্লাল বাংলাদেশে কয়টা? থরসব বিল্লাল কয়টা?
বোকা চোদা কয় কি, নাসা ভাই নাকি সন্ত্রাসী? কি রে বাড়া, কারে আবার খুন করলো নাসা ভাই? এ তো দেখতেছে চুদলিং পং, মানে হালা গাঞ্জা যে কই থেকে কিনা খায়, গাঞ্জা খাইতে খাইতে মাঙ্গের পোলায় পাগল হয়ে গেছে।
মাজার তৈরি করে কাজ করে, সেই মাজারে আমি কেন যোগ দেই না? মানে তার মাজারে আমি যোগ দেই না, অ্যাজ লাইক that, মানে তাকে যে সবাই চাটে, রাসেল কেন চাটে না? এটাই একটা ভিতরে একটা খুব। কিন্তু রাসেল তো আসলে চাটার জন্য আসে না, রাসেল কারো চাইতে আসে নাই, রাসেল ওর জন্মের আগে আসছে এই জগতে। উনি যখন ফেসবুক অ্যাকাউন্ট নাই তখন রাসেল আসছিল। তো ভালো কথা চলতেছে, হঠাৎ করে নামাজে পরে দেখি একটা অখাদ্য লাইভ, লাইভে ঢুকে সেরে এই সেই ফকিন্নির বাচ্চা আমার বাবার নিয়ে গেলি এই সেই। তা আমি সব স্বাভাবিকভাবে নিলাম। কেন নিলাম? আমি জানি এই ছেলেটা আগে থেকে সাইকো।
এইবার বুঝতে পারছো কিসের জন্য বিল্লাল নাসা ভাইয়ের পিছনে লাগছে, যে সাইকো সে অলওয়েজ সাইকোই থাকে। তো আজকে ভিডিও এই পর্যন্ত, তোমার সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আল্লাহ হাফেজ, টাটা। ভাই একটু কষ্ট করে চ্যানেলটাকে সাবস্ক্রাইবটা করে দিও।